আমি এখন আছি সিলেটের একটি বিখ্যাত 5 স্টার হোটেল, যার নাম হচ্ছে GRAND Sylhet. আর এই GRAND Sylhet হোটেলটি অবস্থিত হচ্ছে সিলেটের বিমানবন্দর এরিয়ায়। বিমানবন্দরের ঠিক সামনেই অবস্থিত এই GRAND Sylhet. দেখেন এই GRAND Sylhet হোটেলের যে কনফারেন্স হল রুমটা, যেখানে বিভিন্ন বিষয়ে কনফারেন্স হয় বা সেমিনার করা হয়, সেই উদ্দেশ্যে আমাদের আগমন। দেখেন আমি যখন সামনে আসলাম সেখানে লেখা আছে CARNATION, আর এখানে লেখা আছে দেখেন রয়্যাল অর্চিড। আপনারা একটু দেখতে পাচ্ছেন, দেখেন হাই ডেকোরেটেড একটি রুম। আপনারা দেশে বা বিদেশের বিভিন্ন শ্রেণীর মানুষ বিভিন্ন প্রোগ্রামে এখানে এসে থাকেন। আমরা ঠিক এরকম একটি প্রোগ্রামে এখানে এসেছি। দেখেন এখানে বাইরের এনভায়রনমেন্টটা দেখার মতন অসাধারণ। আর এই অডিটোরিয়ামে যদি আপনারা ঢুকতে চান তাহলে এই হচ্ছে আপনাদের গেট। এই দরজা টান দিবেন, যখন দরজাটা টান দিবেন তখন দরজাটা খুলে যাবে। এই হচ্ছে রুমের ভিতর সাইড। দেখেন প্রত্যেকটা টেবিল ডেকোরেটেড। এখন বিকালবেলা যারা ট্রেনিরা ছিল তারা অনেকেই বাইরে চলে গেছেন এবং এইভাবে ডেকোরেটেড থাকে প্রত্যেকটা টেবিল। দেখেন আমাদের যে বিষয়ে ট্রেনিং সেটা হচ্ছে PDP 4-এর আওতায় workshop on designing for the next sector programme PDP 5 বিষয়ক দুদিন ব্যাপী প্রশিক্ষণ। এই প্রশিক্ষণের প্রধান অতিথি হচ্ছেন বর্তমান অধ্যাপক ডক্টর বিধান রঞ্জন রায় পোদ্দার, মাননীয় উপদেষ্টা, প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়। আর এই প্রশিক্ষণটি আয়োজন করছেন আমাদের বিভাগীয় উপপরিচালক মহোদয়ের কার্যালয়, প্রাথমিক শিক্ষা বিভাগ, সিলেট। দেখেন এখানে বিকেলবেলা যখন সবার ট্রেনিং শেষ হয় প্রত্যেকেই নিজ নিজ কাজে ব্যস্ত থাকেন এবং ওয়েল ডেকোরেটেড একটি কনফারেন্স রুম এবং এসি আছে এবং এখানের যে সার্ভিস অনেক সুন্দর। আর ফ্লোর ম্যাটটা দেখেন দেখার মতো, যেমন ডিজাইন তেমনই সফট তেমনই ক্লিন। এখানে যারা বিভিন্ন বিষয়ে ট্রেনিং করতে আসেন তারা প্রত্যেকেই ওনাদের নিজস্ব ল্যাপটপ বা মাল্টিমিডিয়া দ্বারা ট্রেনিং প্রেজেন্টেশনের যেমন সুযোগ রয়েছে, তেমন এখানে সার্ভিস এবং এনভায়রনমেন্ট অত্যন্ত ট্রেনিং উপযোগী। দেখেন এখানে লাইটিং কিংবা সাউন্ড কন্ট্রোল, এখানে কোনো বাফারিং হয় না এবং সাউন্ডের কোনো প্রতিক্রিয়া হয় না। আমরা এখানে একটা টেবিলে যারা বিভিন্ন ট্রেনে আসলে আমরা তাদের কার্যক্রম দেখতে পাচ্ছি।
যে স্যার, আপনার পরিচয়টা বলবেন, কেমন লাগে এইখানে ট্রেনিং বা এই কনফারেন্স হল রুমের পরিবেশ কিংবা সাউন্ড কিংবা আপনার মাল্টিমিডিয়া সাপোর্ট, ICT support এবং ট্রেনিংদের যে ভয়েসের যে কন্ট্রোল বা এখানের যে ফ্রিকোয়েন্সি, ইন্টারনেটের কাভারেজ এবং এখানের যে আমাদের যে আলোকছটা যেটাকে আমরা বলি, কিংবা আলোর যে প্রতিফলন, সেটা আপনার ওই ফেসের সাথে আপনার যে আলোর গ্লোটা করে, যেটা বাইরের চোখের দৃষ্টির সাথে আমাদের যে আলোকের যে একটা ম্যাচিং, সেটা কেমন?
ধন্যবাদ। আমি সাধন কুমার পাল, ভারপ্রাপ্ত ইনস্ট্রাক্টর, তাহিরপুর সুনামগঞ্জ ইউআরসি। আসলে এখানকার পরিবেশটা চমৎকার একটা পরিবেশ। আমরা এরকম একটা পরিবেশে খুব কমই সুযোগ পাই আর কি, আমাদের সুযোগ কম থাকে। তো আমার মনে হচ্ছে যে আপনি যে ধরনের সুযোগ সুবিধার কথা বললেন সবগুলো এখানে পর্যাপ্ত পরিমাণে আছে আর কি। আর যে ধরনের পরিবেশটা থাকা দরকার আমরা সেই ধরনের পরিবেশ পাচ্ছি। এবং আমার মনে হয় এই প্রশিক্ষণে, এই কর্মশালা আমাদের যে মেসেজগুলো দেওয়া আছে আর কি, যেটা নিয়ে আমরা কাজ করব, আশা করি আমরা সেই মেসেজগুলো খুব ভালোভাবে কালকে এটা পেয়ে যাব এবং সেই আঙ্গিকে আমাদের যে কর্মশালার যে লক্ষ্য উদ্দেশ্য সেটা বাস্তবায়ন হবে আর কি।
কত দূর কত দূর?
ধন্যবাদ। আমরা দেখতে পাচ্ছি এখানেও একজন ম্যাডাম আছেন। আচ্ছা ম্যাডাম, কেমন এখানের যে সাউন্ড সিস্টেম বা এখানের যে ইন্টারনেট কানেকশন, তারপরে এখানের যে টিচারদের বা বিভিন্ন ট্রেনিদের যে কথার যে ফ্রিকোয়েন্সি, কিন্তু কথার যে প্রতিফলন কিংবা সাউন্ড বাফারিং হয় কিনা, ইকো হয় কিনা, বা আলোর যে একটা অনেক সময় প্রতিফলন বিভিন্ন চোখের সাথে ঘটে, আলোর ভারসাম্য বজায় রাখা ইত্যাদি বিষয় নিয়ে আপনার কেমন লাগে?
হ্যাঁ।
না, পরিচয়টা দিয়ে বলবেন।
আসসালামু আলাইকুম, আমি খাদিজা আক্তার, সহকারী ইনস্ট্রাক্টর, উপজেলা রিসোর্স সেন্টার, সদর মৌলভীবাজার। তো আপনি যা বললেন এখানে সব সুবিধা খুব সুন্দর এবং আসলে আমরা ভাগ্যবান যে এখানে হচ্ছে ট্রেনিং করার সুযোগ পাচ্ছি।
ইন্টারন্যাশনাল 5 Star hotel.
হ্যাঁ, সব কিছু সুন্দর আসলে, এবং সব জায়গা যদি এরকম হতো তাহলে আরো ফলপ্রসূ হতো সব জায়গায় ট্রেনিং।
Welding is
হ্যাঁ, তাহলে ট্রেনিং ফলপ্রসূর জন্য এরকম একটা এনভায়রনমেন্টের দরকার।
welding is half done.
যেহেতু আমরা এই ট্রেনিংটা হচ্ছে রেসিডেন্সিয়াল, আবাস, আমাদের বাড়ির যত কাজ আছে সব বাড়িতেই রেখে আসছি, এখানে সব মাথাটা নিয়ে আসছি, এখানে মাথাটা এখানে বের করা হবে, ঠিক না স্যার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
এখন আপনার কেমন অভিমত স্যার, আপনার পরিচয় দিতে বলবেন?
হ্যাঁ, আসসালামু আলাইকুম, আমি লুৎফর রহমান, ইউআরসি ইনস্ট্রাক্টর, দক্ষিণ সুরমা, সিলেট। হ্যাঁ, চমৎকার একটা পরিবেশ আমরা প্রশিক্ষণটা নিচ্ছি, 2 দিন ব্যাপী প্রশিক্ষণ। আজকে আমাদের প্রথম দিন। আগামীকাল আমাদের মাননীয় প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা মহোদয়ের আগমন উপলক্ষে আমাদের কিছু গ্রুপ ওয়ার্ক দেওয়া আছে। আমরা PDB 5-এর আমাদের প্রত্যাশা এমন এখন আমাদের PDB 5টাকে কীভাবে আমরা কার্যকর করতে পারি সে বিষয়গুলো নিয়ে আমাদের একটা গ্রুপ ওয়ার্ক দেওয়া হয়েছে। আমরা সেই কাজটা করছি আর কি।
সার্বিক পরিবেশ অনেক ভালো। এখানে যে আয়োজক সরকারি প্রাথমিক শিক্ষা অধিদপ্তর, আমাদের সিলেট বিভাগের ডিডি স্যারের মাধ্যমে একটা আয়োজন করা হয়েছে। স্যারের আমাদের সিলেট বিভাগের ডিডি স্যারের নেতৃত্বে এই প্রোগ্রামটা পরিচালিত হচ্ছে। সেও হোস্ট হিসেবে চমৎকারভাবে সব কিছু সুন্দরভাবে হ্যান্ডেলিং করছেন। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ। আসলে এরকমই একটা আধুনিক কনফারেন্স হলে যা রাখার কথা এখানে তাই আছে। এখানে ইন্টারনেটের স্পিড আছে, আমি দেখলাম 10 MB উপরে আছে। স্যার, এখানে আমার একটা প্রশ্ন হচ্ছে, স্যার, আমার দেশের যে এইটার যে হল রুমটা, সেই হল রুমটা একটা আউটার কান্ট্রির হল রুমের সাথে আপনি কম্পেয়ার করলে কেমন মনে হয়?
চালিয়ে যাচ্ছি। এখানে হলরুমটা অত চমৎকারভাবে ডিজাইন করা এবং আপনার যে আলোকসজ্জা, তারপরে সাউন্ডের ইকোটা যাতে না হয় সে ধরনের পুরোপুরি ভালো ব্যবস্থা নেওয়া আছে। আমি দেশের বাইরেরও হলরুমে দেখেছি, তাতেও এখানে সুবিধা কোনো অংশই কম নাই।
কোনো শিক্ষক নাই।
তো এ ধরনের একটা পরিবেশে আমরা প্রশিক্ষণটা পেয়ে আমরা মোটামুটি উজ্জীবিত।
ধন্যবাদ।
আমরা PDP 5 যেটা শুরু হতে যাচ্ছে, আমরা এটা শুরুটা ভালো হোক, আমরা সেই আশাবাদ ব্যক্ত করছি। ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ। আসলে বিষয়টা এরকমই, যেখানে এখানে internet speed, high internet speed, এখানে নেটওয়ার্ক কাভারেজ আছে, সাথে সাথে এখানে মাল্টিমিডিয়া প্রেজেন্টেশনের জন্য খুব ভালো আছে।